দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
রাসুলের অনুসরণে বরকতে রাজ সব দুয়া।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
হুসাইন আদনানের আজ
শুভ পরিণয় মারহাবা,
মহিয়সিয়ারি বারাজ
শুভ পরিণয় মারহাবা।
মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দুয়া।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
একলা চলা পথের হলো আজকে অবসান।
বাজবে এখন একই সুরে দুই জীবনে।